ফাইনালি আমি অরুণাচল যাচ্ছি। সকালবেলা 5:30 বাজে মাত্র, কাউন্টারের সামনে প্রচুর ভিড়। এটা হচ্ছে আমার অরুণাচল যাওয়ার গাড়ি। এই মুহূর্তে রয়েছি গুয়াহাটির পল্টন বাজার। এটা হচ্ছে গুয়াহাটি মেন স্টেশন, বাসের টিকিট কাউন্টার একদম স্টেশনের লাগোয়া। দুটো টাটা সুমো রয়েছে, এটা যাচ্ছে অরুণাচল। এটা হচ্ছে আমার অরুণাচল যাওয়ার গাড়ি। নাম্বার প্লেটে দেখতে পাচ্ছ AR, অর্থাৎ অরুণাচল লেখা রয়েছে। ফাইনালি আমি অরুণাচল যাচ্ছি। এই মুহূর্তে রয়েছি গুয়াহাটির পল্টন বাজার বাস স্টপ এবং টাটা সুমোর কাউন্টারে। এখান থেকে আপনি পেয়ে যাবেন অরুণাচলে যাওয়ার জন্য বাস। ওই যে দেখুন, এই বাসেসগুলো এরকম বিভিন্ন বাস স্ট্যান্ড থেকে বাসগুলো চলে, যেটা অরুণাচলে যায় প্রত্যেক দিন, এবং প্রত্যেক দিন কিন্তু টাটা সুমো যায়। এখানে দেখো বাসের সামনে লেখা রয়েছে বমডিলা ভায়া তেজপুর গুয়াহাটি। এটা হচ্ছে Guwahati main station. Guwahati station থেকে একদম তুমি ফুটব্রিজ থেকে যদি আসো, ওই যে ফুটব্রিজ থেকে যদি নামো, এটা হচ্ছিল বাস স্ট্যান্ড এবং এটা হচ্ছিল গাড়ি স্ট্যান্ড। এখান থেকে তোমরা পেয়ে যাবে বাস এবং গাড়ি সরাসরি অরুণাচল তাওয়াং যাওয়ার জন্য। সকালবেলা 5:30 বাজে মাত্র, কাউন্টারের সামনে প্রচুর ভিড়, কারণ সবাই কিন্তু গন্তব্যস্থলে যাওয়ার জন্য টিকিট কাটছে। কেউ যাচ্ছে শিলং, মেঘালয় চেরাপুঞ্জি, কেউ যাচ্ছে আমার মতন অরুণাচল প্রদেশে। তো অরুণাচল প্রদেশ যাওয়ার জন্য বাস কেমনভাবে পাবে, কোন টাইমে ছাড়ে, কত টাকা ভাড়া, এবং টাটা সুমো যদি করে যেতে চাও দিনের দিন তাহলে তার ভাড়া কত, কত সময় লাগে, সব বিস্তারিত জানাবো গাড়িতে যেতে যেতে। সো ফাইনালি কিন্তু আমাদের গাড়িতে মালপত্র আপলোডিং করা হচ্ছে। এগুলো হচ্ছিল বাসের টিকিট কাউন্টার, এখান থেকে এসে বাস টিকিট কাটতে পারো। অলরেডি দেখো অ্যানাউন্সমেন্ট চলছে ট্রেনের। বাসের টাইম হচ্ছিল এখান থেকে 9:30 তো দাদা বাসের টাইমিংটা, এখানে 9:30 ছেড়ে আরেকটা কোথায় যায় বললো?
আইএসবিটি থেকে 10:30।
ISBT 10:30। আর টিকিটের ভাড়াটা কত আছে?
1500।
1500 টাকা। আচ্ছা, এখানে ছেড়ে 9:30টার সময় পৌঁছাবে কখন?
তো আমাদের এখান থেকে লিঙ্ক বাস থাকে, তো লিঙ্ক বাস আপনাকে এখান থেকে 9:30টায় নিয়ে যাবে, তো 45 মিনিটসে আপনাকে আইএসবিটি নিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা, কত ভাড়া কত?
আইএসবিটি থেকে ঠিক 10:30টায় ছাড়বে। 1500।
1500 টাকা। 1500 টাকা। আচ্ছা, নাম্বারটা দিয়ে দেবে যারা বুকিং করবে, নাম্বারটা একটু বলে দাও।
8486337962।
আচ্ছা, thank you. তো এইটার নাম্বারে ফোন করলে তো অনলাইনেও বুকিং তোমাদের হয়ে যাবে।
হ্যাঁ, আমাকে পাবেন, এটা আমার নাম্বার।
আচ্ছা, আপনার নাম্বার, ওকে। তো বাসের নাম্বার তোমাদের দিয়ে দিলাম, যারা বাসে করে তাওয়াং যেতে চাও, বমডিলা যেতে চাও, তাদের জন্য বাসের টিকিট কাউন্টার একদম স্টেশনের লাগোয়া পল্টন বাজার বাস কাউন্টার। এখানে পাশাপাশি দুটো টাটা সুমো রয়েছে, এটা যাচ্ছে অরুণাচল, এই গাড়িটা যাচ্ছে হলো এক্স্যাক্টলি শিলং। তো অরুণাচলের টাটা সুমো শেয়ারিংয়ের ভাড়া হচ্ছে হলো অ্যাপ্রক্সিমেটলি 1700 টাকা করে, আর শিলংয়ে যাওয়ার গাড়ির ভাড়া শেয়ারিংয়ে 300 টাকা, শেয়ারিংয়ে বলছি কিন্তু। আর যারা এসে কাউন্টার থেকে বুক করতে চাইছো তাদের জন্য নাম্বারটা একটু দিয়ে দিই, কিন্তু নাম্বারটা ঝাপসা গেছে, পড়ে দিচ্ছি, 8011362131। এই ওয়ানটা একদম উঠে গেছে। এখান থেকে সে কাউন্টার থেকে তোমরা বুক করতে পারো।